আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন Growatt ব্র্যান্ডের 5000 ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার, তার সাথে লিথিয়াম ব্যাটারি এবং তার সাথে আমরা দিছি হলো একটা 5 কিলো ওয়াটের ভোল্টেজ স্টাবিলাইজার। এখানে এই তিনটা প্রোডাক্টের সাথে আরেকটা জিনিস আপনাদের লাগবে, সেটা হচ্ছে এন টাইপের সোলার প্যানেল। গ্রোওয়াটের এই মেশিনটা নিয়ে নতুন করে বলার মতো মনে হয় তেমন একটা কিছু নাই। আপনারা যারা একটু অনলাইনে ঘাটাঘাটি করেন তারা গ্রোওয়াটের এই মেশিনটা অনেকেই চিনেন। গ্রোওয়াটের তিনটা মেশিন আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল এবং তিনটা মেশিনই 4 ব্যাটারি সিস্টেম, অর্থাৎ 48 ভোল্টের। সবচাইতে ছোট যেটা গ্রোওয়াটের মেশিন সেটা হলো 3500 ওয়াট, সেটাও 48 ভোল্ট। তারপরে হচ্ছে এখানকার যেটা আমরা ইনস্টল করতেছি 5 কিলো ওয়াট, অর্থাৎ 5000 ওয়াট, সেটাও 48 ভোল্ট। এবং এখনকার মার্কেটে গ্রোওয়াটের আরেকটা মেশিন আসছে, সেটা হচ্ছে গ্রোওয়াটের 6 কিলো ওয়াট, সেটাও 48 ভোল্ট। 48 ভোল্ট মানে আপনি Tubular Battery বা পানির ব্যাটারি যদি ইউজ করেন তাহলে 4টা ব্যাটারি আপনি ইউজ করতে হবে, অথবা আপনি যদি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন সেই ক্ষেত্রে 48 ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি দিলেই হবে। এই তিনটা মেশিনের সাথে বাংলাদেশে আরেকটা আপডেট জিনিস গ্রোওয়াটের আসছে, সেটা হচ্ছে গ্রোওয়াটেরই লিথিয়াম ফসফেট ব্যাটারি, যে ব্যাটারিটা আপনি একটানা 16 বছর ব্যবহার করতে পারবেন এবং 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আমাদের গ্রোওয়াটের এই লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে 51.2 ভোল্ট, অর্থাৎ 48 ভোল্টের। আর এটার যে সেলগুলা হচ্ছে 4 কোনা সেল, যেটাকে আমরা বলি প্রিজমেটিক সেল, এবং এটা হলো 6000 সাইকেল। সাধারণত মার্কেটে 4 কোনায় প্রিজমেটিক যে সেলগুলা পাওয়া যায় এগুলা 2000 সাইকেল, 3000 সাইকেল, 4000 সাইকেল পর্যন্ত পাওয়া যায়, কিন্তু গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারিটা 6000 সাইকেলের। আপনারা গ্রোওয়াটের মেশিনের সাথে গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন যদি আপনার বাজেট থাকে। আর বাজেট না থাকলে আপনি গ্রোওয়াটের মেশিনের সাথে যে কোনো Tubular Battery অথবা পানির ব্যাটারি ব্যবহার করতে পারবেন। Growatt ছাড়াও আমাদের কাছে যে সোলার প্যানেলগুলো আছে, আচ্ছা গ্রোওয়াটের বিষয়টা মোটামুটি আপনারা জানেন অনেকে। সোলার প্যানেল নিয়ে আমি একটু বলি। এখনকার মার্কেটে অনেক লেটেস্ট মডেলের, অনেক আপডেট মডেলের সোলার প্যানেল এখনকার মার্কেটে আসছে। বিশেষ করে এর আগে আমরা 550 ওয়াটের যে সোলার প্যানেলগুলো ছিল সেগুলো সবচাইতে বেশি ইউজ করতাম, কিন্তু সেগুলো ছিল ফি টাইপের সেল। ফি টাইপের সোলার প্যানেলগুলোর যেগুলোর সেল থাকে সেগুলোর ইফিসিয়েন্সি থাকে 21 থেকে 21.5 এর বেশি না। কিন্তু এখনকার মার্কেটে এন টাইপের সোলার প্যানেল আসছে, যেটা 2025 সালের মোটামুটি লেটেস্ট এবং আপডেট। এন টাইপের এই সোলার প্যানেলগুলার ইফিসিয়েন্সি থাকে 23.5 এবং সামনে যেগুলো আসতেছে এগুলো 24, 24.5, 24.95, ইভেন কি 25 পর্যন্ত আপনারা ইফিসিয়েন্সি পাবেন। অর্থাৎ পি টাইপের আগের যে 550 ওয়াটের সেল ছিল সেটার চাইতে এখনকার মার্কেটের সোলার প্যানেলের আপডেট অনেক বেশি এবং এগুলোর বিওসি অনেক বেশি। এই আমাদের কাছে টেক ওয়াইজ ব্র্যান্ডের যে এন টাইপের 580 ওয়াটের সোলার প্যানেল আছে একটা, সেটার বিওসি হলো 51.98। আপনি কল্পনা করতে পারেন 24 ভোল্টের একটা সোলার প্যানেল 580 ওয়াট এন টাইপের সেল, যেটার বিওসি 51.98। কোনটা? টেক ওয়াইজেরটা। টেক ওয়াইজটা চাইনিজ একটা ব্র্যান্ড, ভালো একটা ব্র্যান্ড। এবং এন টাইপেরটা টেক ওয়াইজেরই ফি টাইপের আছে 460 ওয়াটেরটা, আবার এন টাইপের আছে 580 ওয়াটের। আপনারা ফি টাইপেরটা না কিনে সবসময় এন টাইপেরটা কিনবেন, আপডেটটা কিনবেন। আপডেট মেশিন এবং আপডেট প্যানেলগুলো আপডেট হইতে হইতে এতটাই আপডেট হয়েছে, এখন আর দিনের বেলাতে আপনার মোটামুটি ইলেকট্রিসিটির দরকারই নেই। আপনি দিনের বেলায় সারাদিনই সোলার থেকে চালাতে পারবেন, আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। এবং এখনকার প্যানেলগুলো থেকে হিউজ পরিমাণে আউটপুট আসে, প্রচুর পরিমাণে আউটপুট আসে, আপনার দিনে সোলারের দরকার নাই। তবে অনেক ভাই আমাকে বলেন যে কফিল ভাই দিনে না, আমি ইলেকট্রিসিটির লাইনটা পুরোটা কাটাই দিব, অর্থাৎ আমি দিনে রাতে 24 ঘন্টা চালামো, সেরকম ব্যবস্থা করে দেন। জি না ভাই, সোলার এবং সানলাইটের যে বিষয়টা, এটা শুধুমাত্র দিনের বেলাতে সম্ভব। অর্থাৎ সূর্যের আলোটা আমরা দিনের বেলাতে পাই, রাত্রে বেলাতে তো সূর্য থাকে না, তাহলে রাত্রে বেলাতে আপনার সোলারটা কাজ করবে না। রাত্রে আপনাকে গ্রিডের লাইন ব্যবহার করতে হবে, অর্থাৎ কারেন্ট ব্যবহার করতে হবে। কারেন্ট চলে গেলে আপনি ব্যাটারি থেকে 2 ঘন্টা 4 ঘন্টা ব্যাকআপ যেটা দরকার সেটা আপনি পাবেন। কিন্তু রাত্রেবেলাতে অনেকে বলেন যে ভাই আমি দিনে তো সোলার থেকে চালাইলাম, এখন সারা রাত যাতে আমি ব্যাকআপ পাই সেরকম করে যদি আমি ব্যাটারি দিই, সেরকম করে ব্যাটারি দিলেই হবে না, সেই ব্যাটারিগুলো চার্জ করার জন্য আবার সেই রকম করে আপনাকে সোলার প্যানেলও দিতে হবে। অর্থাৎ টোটাল কস্টে যাইয়া জিনিসটা আপনার পোষাবে না, লস প্রজেক্ট। এত ঝামেলায় যাওয়ার দরকার নাই। সহজ থিওরি হচ্ছে আপনি 24 আওয়ার্স চালাতে পারবেন না, তবে গড গিফটেড জিনিস আল্লাহ যতক্ষণ দিচ্ছে সূর্যের আলো অতক্ষণ আপনি দিনের বেলাতে এক টাকাও আপনার বিল আসবে না। গ্রোওয়াটের 3 কিলো 3500 ওয়াট, 5000 ওয়াট এবং 6000 ওয়াট, তিনটা মেশিন আছে, যেটা খুশি আপনি নিয়ে চালান। ঘরে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যা আছে, এসি, পানির মোটর সব চালাতে পারবেন সোলার থেকে, শুধু দিনের বেলায়। রাত্রে অবশ্যই গ্রিড ইউজ করতে হবে এবং গ্রিড চলে গেলে আপনি ব্যাকআপ পাবেন ব্যাটারি থেকে। লিথিয়াম ব্যাটারি আসছে গ্রোওয়াটের, মার্কেটের টপ ক্লাস একটা ব্যাটারি, সেটা আপনারা নিতে পারেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।